আগের দিন সবজি কেটে রাখলে পরের দিন একটু রান্নাবান্না করতে সুবিধেই হয়। তো এই যে এ হচ্ছে লাউয়ের ছোকলা, মানে লাউয়ের খোসাও বলি আমরা। তো এই লাউয়ের খোসা ভাজা হবে। তো গতকাল রাতেই আর কি সবজি কেটে রেখেছিলাম, তাই সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। আর কড়াইতে তেল গরম করে লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু আলুও দেওয়া যায় আর পেঁয়াজ। তো আমি লাউ মানে আলুটা দেবো না, পেঁয়াজ দিয়ে ভাজা করবো এটা। আর করব বন্ধুরা এই যে লাউয়ের খোসা ভাজা, ডিমের ঝোল। আরও একটা পদ করব, সেটা হচ্ছে লাউ শাক চচ্চড়ি। তো যাই হোক, ডিমের ঝোলটাও কিন্তু আমি খুব হালকা পাতলাভাবে করছি, মানে পেঁয়াজ টমেটো দিয়ে একটু জিরে বাটা দিয়ে বাস এই যে ভাজা জিরে বেটে রেখেছি। তো রান্নাবান্না আমার এদিকে দেখো কমপ্লিট হয়ে গেছে। ভাত, হ্যাঁ, লাউয়ের খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে হয়েছে লাউ শাক চচ্চড়ি আর হয়েছে ডিমের ঝোল। তো বন্ধুরা এখানে ভাত গুছিয়ে নিয়েছি আমার জন্য, এই যে ডিমের ঝোল, কালো জিরে বাটা, আর আছে লাউ, এই যে লাউয়ের খোসা ভাজা দেখতেই পেলে, আর লাউ শাক চচ্চড়ি ছেলেও খাবে। তো ছেলে শাক পাতা তো একদম খেতে চায় না, খাইয়ে দিলে তবে খায়, নিজে হাতে খেতে গেলে খায় না। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি উপরে, আর সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছে ওর বাবা। আকাশ ভর্তি মেঘ, মানে এই রোদ বেরোচ্ছে আবার মেঘ করছে। তো ভাবছি তুলে নিয়ে যাব, যেহেতু টিনের চালে ঝমঝম করে বৃষ্টি শুরু হলে সবই ভিজে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, কাজবাজ টুকিটাকি করছি, আর যেগুলো না করে পারছি না সেগুলো করছি না। ছেলে এদিকে কান্না করছিল, তাই ঘরে ঢুকেই ওকে কোলে নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো সমস্ত জামা কাপড় তুলে নিয়ে রেখেছি, যেগুলো ভিজে ভিজে টাইপের একটু, মানে পুরোটা শুকায়নি, সেগুলো এভাবে ঘরের মধ্যে মেলে দিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা এসছি আর কি। সন্ধ্যাবেলা একটুখানি চপমুড়ি খেয়েছিলাম, খেয়ে দিয়ে ছেলে যেহেতু ঘুমাচ্ছে ছোটোটা, আর আমি ভাবলাম তাহলে কালকের জন্য সবজিগুলো কেটে রাখি। তাই এখানে সবজি নিয়ে বসে পড়েছি, লাউ লাউ কাটছি, আর আর হচ্ছে এখানে লাউ দিয়ে আলু দিয়ে একটা ভাবছি কালকে তরকারি করব। তা লাউটা কেটে রেখে দিচ্ছি। আর লাল শাক ছিল, লাল শাকটাকেও ভালো করে বেছে কুটে রেখে দেবো। সকালবেলায় তো রান্না বান্না করতে গেলে এত কিছু করে রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে। আর এখন আমার ছোট ছেলে, তাকে নিয়ে করা অসম্ভব ব্যাপার আর কি, থেকে থেকেই কেঁদে ওঠে, ওর কাছে দৌড়ে যেতে হয়। এদিকে ছোটোটা ঘুমাচ্ছে, বড়টা পড়তে বসেছে। আর চলে এসেছি পরের দিন সকালে, কালকের ব্লগটা শেষ করা হয়নি। তো যাই হোক, দু তিন দিনের ব্লগ মিলেও দেখো আমি একটা মাত্র পাঁচ মিনিটের ভিডিও বানিয়েছি, কি যে হচ্ছে বুঝতেই পারছি না। যাই হোক, আজকে রান্নাবান্নায় ছিল লাল শাক ভাজা, লাউয়ের তরকারি। দুপুরের খাবারটা দেখাচ্ছি, সকালে একবার খেয়েছিলাম, কালো জিরে বাটা ছিল, আর ছিল গতকালকের একটা ডিমের ঝোল। বাস খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে একটু ঘুম দিলাম। আর আজকেও আকাশের অবস্থা আর কি ভালো না। আর আমি এই যে শুয়ে শুয়ে হাই ছাড়ছি, তেমন তো একটা ঘুম দিলাম বলতে ওই বেশি এখন আর ঘুমানো যাচ্ছে না, যাচ্ছে না বলতে ছেলে উঠে পড়ে আর কি, ধরো এই চোখ বন্ধ হলো তখনই ও কেঁদে উঠলো। এই হচ্ছে এখনকার সময়টা চলছে। চলে এসেছি পরের দিন, আজ হচ্ছে শনিবার, আর আজকে আমাদের আতুর উঠবে, তাই দিদি এসেছে সকাল সকাল, আর আমরা রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। তো আমাদের একুশ দিনের ষষ্ঠী পুজো, তাই ঠাকুরমশাই বলেছিল যে মন্দিরে বসেই অনেকে করে, তো তোমরাও এসে একুশ দিনের ষষ্ঠী পুজো মন্দিরে এসে করো। সমস্ত ফর্দ লিখে দিয়েছিল, সমস্ত কিছু নিয়ে আমরা মন্দিরে চলে এসেছি সবাই মিলে। যা যা নিয়মকানুন ছিল আর কি বাড়ি থেকে সেটা করার পরে নখটা হেনা তেনা আর কি, যাই হোক, তারপরে মন্দিরে এসে যা নিয়ম আছে ঠাকুরমশাই নিজে বসে থেকে আর কি, আমাদের রক্ষা মায়ের মন্দির এটা, বসে আমাদের ষষ্ঠী পুজো করালো একুশ দিনের। আজকে আমাদের আতুর উঠে গেল, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাব আর কি। এই যে দিদি দাঁড়িয়ে আছে আমার ছেলেকে নিয়ে। আর বাড়ি এসে সমস্ত প্রসাদ রেডি করে ফেলেছি, যেহেতু একুশ দিনের ষষ্ঠী পুজো, তাই এখানে একুশটি চুবড়ি আছে, একুশটা এওকে আমাদের প্রসাদ দিতে হবে, তাই সমস্ত কিছু ওর বাবা রেডি করছে। আর আমরা সবাইকে প্রসাদ দিয়ে চলে এসেছি। এসে এই যে আমাকেও একটা প্রসাদ খেতে হয়, দিদিকেও দিয়েছি, বসে বসে প্রসাদ খাচ্ছি। দিদি এই যে ফোনে কথা বলছে। আজকে দুপুরের রান্নাবান্নায় ছিল দিদিই করেছে, সকালে এসে মাংস ছিল, মুসুর ডাল ছিল, ডিমের অমলেট আর ছিল উচ্ছে আলু ভাজা। সকাল থেকে যেহেতু উপোস ছিলাম তেমন কিছু খাওয়া হয়নি, তাই দুপুরের খাওয়াটা সমস্ত পুজোর কাজ সেরে টেরে আর কি দুপুরে খেতে খেতে দেরি হয়ে গেছিলো। চলে এসেছি আবারও পরের দিন, কালকে আর কন্টিনিউ ব্লগটা করা হয়নি, ওই যে বললাম এখানে দু তিন দিনের ব্লগ আছে। তো দিদি আজকে বাড়ি চলে যাবে, আজ হচ্ছে রবিবার, সকাল সকাল আর কি ভাত ডিমের অমলেট হয়েছিল, গতকালকের মাংস ডাল ছিল, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা, আর বেশি বড় করছি না। টাটা সবাইকে।